এখান থেকে সবার ফার্স্টে গোলাপ ফুল নিয়ে নিল। তোমাদের দাদা যেটা বলে যে সকালবেলা এখান থেকে ফুল কিনলে নাকি অনেক কম দামে অনেক বেশি বেশি ফুল পাওয়া যায়।
ফুল দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি, আর হাতে গোলাপ ফুল আছে। তো বাইক তো নিতে এসেছি এখানে আবার।
তারপর এখানে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছিলাম, আর এখানে শুধু বড়দা আর আমার ভাই বাইকে করে বাড়ির দিকে যাচ্ছিল। আর তার মধ্যে তোমাদের দাদা আমাকে বলছিল যে তুমি কিছু ক্যামেরাতে বলো, কিন্তু আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না, যেহেতু অনেক দিন মানে ভিডিওর সাথে তো কানেক্ট নেই, তার মধ্যে হঠাৎ করে কি বলবো বুঝতে পারছিলাম না, তাই আমি ইশারাতে বলছিলাম যে আমি পুরো ঠিক হয়ে গেছি। তারপর তোমাদের দাদা আমার সাথে হাঁটতে হাঁটতে হঠাৎ আমাদের বেবিটার কথা মনে পড়লো আর বলছে যে আমাদের বেবিটাকে আমি কোলে নেব। তারপর সবাই হাসছে, আর এই কথাটা বলছিল কারণ তোমাদের দাদা তো এরকম বাচ্চা টাচ্চা কোলে নেয়নি কোনো দিন, তাই ভাবছিল যে নিতে পারবে নাকি। আর চলো, তোমরা যার জন্য এতদিন ধরে অপেক্ষা করে আছো আর এত ভিডিওতে কমেন্ট করছো যে আমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো সবাইকে বলি যে আমাদের ছেলে হয়েছে। আর তোমাদের দাদার এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ তোমাদের দাদা না ছোটোবেলাতে কোনো সময় বাচ্চা টাচ্চা কোলে টোলে নেয় না, কিন্তু ওই সময়টা কিভাবে বলছিল যে আমি কি আমাদের বেবিটাকে একটু কোলে নেব, তার মানে মন থেকে ভীষণই ইচ্ছা করছিল। আমারও পরে বলছিল যে আমার নিতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু ভয় পাচ্ছিলাম।
এখন আমাদের বেবি করবে গৃহপ্রবেশ, আর আমার মা এখানে বরণডালা সাজিয়ে রেখে দিয়েছিল। এখন দুই মা মিলে এখন বরণ করে নেবে আমাদের বেবিটাকে। আর যেটুকানি কিনেছে আমি তাতেই অনেক খুশি, কারণ অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমাদের বেবিটা আমাদের কাছে পুরো একদম লাকি চাম, মানে আমাদের বেবিটা আসার পর থেকে আমাদের জীবনটা সম্পূর্ণ পাল্টে গেছে। আর আমাদের বেবি আমাদের জন্য এত লাকি, আর এইটুখানি যদি আমরা না করতে পারি, যেদিন ওর গৃহপ্রবেশ মানে বাড়িতে ঢুকবে সেদিন যদি একটু ফুল দিয়ে নাই সাজা, একটু বরণডালা দিয়ে বরণ না করি, তাহলে তো বড় হয়ে দুঃখ পাবে না। তার জন্য কত সুন্দর করে সাজানো হয়েছিল। আর যেটুকুনি কি সাজানো হয়েছিল সেইটুকুনি কি আমার কাছে অনেকটা লাগছিল। এমনিতেই বাড়িতে আসছি সেই আনন্দ তো ছিলই।
আর ঘরের ভিতরে ঢুকে আমরা সবার ফার্স্ট আগে ঠাকুর ঘরে প্রণাম করে নিলাম। আর এতদিনে ভগবানকে এত টাকা রেখেছি, তার জন্যই মনে হয় সব কিছুই ঠিক হয়ে গেছে।
আর ঘরের ভিতরে ঢুকতেই তো আমি পুরো অবাক, কত সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। আর ওইখানে লেখা হয়েছে welcome baby, আর এটা কত সুন্দর ফুটেছেও, কত সুন্দর দেখতে লাগছে। আর এদিকেও লেখা ছিল welcome baby, আর খাটের ওপরে গোলাপের পাপড়ি আর বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আমার তো খুবই ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগছিল এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানি। আর মা যখন ঘরগুলো সাজাচ্ছিল তখন তো আমরা ছিলাম না, তার জন্য মানে ক্লিপগুলোও নেই যে কিভাবে সাজানো হয়েছিল, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। লেখাগুলো খুবই সুন্দর ফুটেছিল। আর যেহেতু গোলাপের পাপড়ি ছিল খাটের ওপরে, যেহেতু এই ফুলগুলো বাজার থেকে আনা হয়েছিল, আর এখন যেহেতু ছোট বাচ্চা, আর যেহেতু এই ফুলের ওপরে শুয়ে দেবো, তার জন্য ওখানে টাওয়াল পেতে দিলাম যাতে কোনো অসুবিধা না হয়। বুঝতেই তো পারছে এখন তো খুব ছোট বাচ্চা, তার জন্য একটু ভয় ভয় লাগে। আর তারপরে এখানে দুই মা মিলে খাটের ওপরে শুয়ে দিল, আর ও চুপচাপই ছিল, কোনো মানে অসুবিধা করছিল না, কোনো কান্নাকাটিও করছিল না, ওরও মনে হয় সব কিছুই খুব পছন্দ হয়েছিল তার জন্য। তারপর তো সবাই ওর সাথে কথা বলছিল আর চুপচাপ ছিল, তাকাচ্ছিল, মনে হচ্ছিল যেন সব কিছু বুঝতে পারছে আর সব কিছু খুব মনোযোগ দিয়ে শুনছে, এরকমটা মনে হচ্ছিল। আর তার জন্য আমরা সবাই হাসছিলাম। আর যেহেতু বেলুনগুলো ঘরের ভিতরে সাজানো হয়েছিল, তারপর সবাই মিলে বললো যে তাহলে সবার ফার্স্টে এবার যেহেতু ভিডিও টিডিও হয়ে গেছে আর ও তো ছোটো মানুষ, ওকে এখন একটু রেস্টের দরকার।
তো সো বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই ওরা কতটা হ্যাপি, কতটা হ্যাপি, ওদের বেবিটা কত সুন্দরভাবে welcome করলো। তো আমিও দেখে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। ভিডিওটা আমি কালকেই দেখেছি, কালকে বিকেল না সন্ধ্যার দিকে দেখেছি, আপলোড করার মানে 3 ঘন্টা পরে দেখেছি। যেহেতু বাড়িতে পুজো, আমি আর মানে অনলাইনে কন্টিনিউ থাকতে পারছি না, তো আমি 3 ঘন্টা পরে দেখেছি। তো আমি আর ভিডিওটা করতে পারিনি। আজকে সকাল সকাল উঠে বসে পড়েছি যে ভিডিওটা করি, আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করি যে অঞ্জলি দিভাইয়ের ছেলে হয়েছে। তো ওরাও আমি যেমন এক্সাইটেড, তো আমার বন্ধুরাও সবাই, আমি জানি তোমরাও খুব এক্সাইটেড যে জানার জন্য বেবি গার্ল না বেবি বয় হয়েছে। তো অবশেষে ওরা বলেছে ওদের ছেলে হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা জানাবে। আমি তো খুব খুশি। আমি প্রে করব ওরা তিনজনেই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এইভাবেই হাসি খুশি থাকুক। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।